হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আর খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাকা আমের পাটিসাপটা। ভীষণ মজাদার হয় খেতে আর তৈরিও করা যায় খুবই অল্প সময়ে আর অল্প কিছু উপকরণে। তো চলো বন্ধুরা, তৈরি করে নেই আর দেখে নাও কিভাবে তৈরি করলাম। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি একটি বড় সাইজের পাকা আম। এটাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছ। এরপর এগুলোকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিব। কেউ চাইলে চালনিতে করেও কিন্তু চেলে নিতে পারো। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছ এক বাটি হয়েছে প্রায় দেড় কাপের মতো। এবার পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি ব্যাটার তৈরি করে নেব, যার জন্য এখানে নিয়েছি আমি দুই কাপ পরিমাণ ময়দা। কেউ চাইলে অর্ধেকটা চালের গুঁড়াও নিতে পারো। তো চালের গুঁড়া যেহেতু সবার ঘরে থাকে না, যার কারণে আমি আজকে ময়দা দিয়ে শুধু তৈরি করব। সাথে নিয়েছি গুঁড়ো দুধ, চিনি আর নিয়েছি আমের পিউরি, আরও নিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। তো প্রথমে আমি বাটির মধ্যে একটি চালনি দিয়ে দিলাম। এবার দুই কাপ পরিমাণ ময়দা চেলে নেব। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে, কেননা পোকা থাকতে পারে। তো ময়দাটা চেলে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। যেহেতু আমটা মিষ্টি সে কারণে বুঝে চিনিটা দিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, খুবই অল্প লবণ। এবার দিয়ে দিচ্ছি আমের সেই পিউরিটা। চাইলে ব্লেন্ড করার পরে এই পিউরিটা চেলে নিতে পারো। আমার এই আমটাতে যেহেতু আসছিল না, যার কারণে আমি চেলে নেইনি। এবার এর মধ্যে অল্প অল্প লিকুইড দুধ দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অর্ধেকটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখা গেল এখানে বাকিটাও লাগবে, তো পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিলাম। ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছে। এবার আমের যে বাটিটা ছিল ওটা ধুয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। চাইলে আরও দুধও অ্যাড করা যাবে। তো এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা কিন্তু এই ব্যাটারটা হবে না। তো বাকি যে পানিটুকু ছিল সেইটুকু দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে পিঠার ব্যাটারটা একদম তৈরি করা হয়ে গেছে। এটাকে ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। সে ফাঁকে পিঠার যে ভিতরের পুর বা খিরসা সেটা তৈরি করে নেব, যার কারণে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। এই মুহূর্তে চুলাটা কিন্তু বন্ধ আছে। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এর মধ্যে অ্যাড করে দেব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ।
এখন অ্যাড করে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুইটি এলাচ একটু ফাটিয়ে। চাইলে এলাচ গুঁড়োটাও কিন্তু দিতে পারো, তাতে করে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এবার দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। দিয়ে খুব ভালো করে স্ট্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। তো মেশানো হয়ে গেছে। এবার চুলাটি অন করে দিলাম। অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা ঘন খিরসা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে নাড়াচাড়া একদম বন্ধ করা যাবে না, এতে করে নিচে কিন্তু লেগে যাবে। সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কিছুটা লবণ, চাইলে স্কিপ করা যাবে যারা মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন না। তো লবণটা দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে একটা ঘন খিরসা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বলক উঠে গেছে আর অনেকটাই ঘন হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ পরিমাণ ঘি। এটা দেশি ঘি, আর এই ঘিটা দিলে খিরসার মধ্যে খুবই সুন্দর ফ্লেভার অ্যাড হবে আর খেতে অনেক বেশি মজাদার হবে। তো বন্ধুরা, এভাবে নেড়ে চেড়ে খিরসাটা কিন্তু ঘন করে নিয়েছি। এখন প্রায় রান্না করা শেষ। তো বন্ধুরা, এই পর্যায়ে খিরসাটা একটি বাটিতে আমি ঢেলে নেব, কেননা ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আরও অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো সবটুকু খিরসা আমি একটি বাটিতে এখন নিয়ে নেব। এই তো একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। চুলায় প্যান বসিয়ে দিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নেব। প্যানটা গরম হয়ে আসছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু ঘুরে এখন একটা টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো মুছে নিয়েছি। এর মধ্যে হালকা হালকা তেল রয়েছে, আর এরকম তেল থাকা অবস্থায় পিঠা দিলে কিন্তু একটু ছিদ্র ছিদ্র হবে। আর খুব ভালো করে একেবারে তেলটা মুছে শুকিয়ে নিলে স্মুথ একটা পিঠা হবে। এবার প্যানের মধ্যে দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম, আর এভাবে প্যানের হাতলটা ধরিয়ে একটা রুটির মতো করে নিলাম। তো যখন রুটিটা হয়ে গেছে উপর থেকে সিদ্ধ, এবার এর মধ্যে কিছুটা পিঠার পুর দিয়ে এটাকে রোল করে নিলেই কিন্তু হয়ে গেল পাটিসাপটা পিঠা। সেমভাবে আমি আরও একটি দেখাচ্ছি। এখানে দুই চামচ পরিমাণ, এখানে একটি গর্ত চামচ বা ডালের চামচ দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার প্যানের হাতল একটু ঘুরিয়ে নিলেই কিন্তু একটা গোল রুটির মতো হয়ে যায়। আর রুটিটা যখন এভাবে সিদ্ধ হয়ে যাবে, এক পাশ থেকে পিঠার পুর দিয়ে এভাবে রোলের মতো ফোল্ড করে নিলেই কিন্তু রেডি পাটিসাপটা পিঠা। সেমভাবে আমি সবগুলো এখন বানিয়ে নেব। আর এ পিঠাটা একটু উল্টে পাল্টে ভেজে নেব।
এই তো সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর একটি প্লেটে আমি কয়েকটি পিঠা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। আর একটি ছুরি দিয়ে একটি পিঠা কেটে শেয়ার করছি। দেখো ভিতরটা কত সুন্দর। আমি খিরসাটা সাদা রেখেছি, কেউ চাইলে এর মধ্যে আমের পিউরি মিশিয়েও নিতে পারো, এতে করেও কিন্তু খেতে অনেক বেশি মজাদার হবে। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের পাকা আমের পাটিসাপটার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।